হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ভাইরে ভাই, মিডিয়াতে এবার কি হচ্ছে এসব? প্রাঙ্গিং টিম স্কুল গ্যাং নাটক সিজন থ্রি নিয়ে একের পর এক দিচ্ছে আমাদেরকে চমক। যেহেতু এই টিম অনেকদিন বন্ধ ছিল, তাই দ্রুত নাটকের কাজ শুরু করে দিতে চেয়েছেন সজীব। সবকিছু গোছগাছ থাকলেও নাটক করতে সমর্থন দেননি আরোহী মিম। কিন্তু কেন জানতে চাইলে আমাদের সাথে থাকুন এবং সবকিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ করে দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলে জানেন অনেক জল্পনা কল্পনার পর আর্থিক সজীব স্কুল গ্যাং নাটক সিজন থ্রির কাজ করবে বলে জানিয়েছেন। তবে হঠাৎ করে আরোহী মিম জানিয়ে দিয়েছেন, সাকিব সিদ্দিক যদি না থাকে তাহলে আমি এই নাটকে কাজ করব না। তবে সাকিবের সাথে কি সম্পর্ক রয়েছে তার, কেন এবার তিনি সাকিবকে ছাড়া নাটক করবে না, এরকম প্রশ্ন হাজারো ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। এ বিষয়টি আজকে এক বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করে দিয়েছেন প্রাঙ্গিং টিম সিও আর্থিক সজীব। তিনি বলেন, দর্শকদের আমরা প্রতিনিয়ত আশা দিয়ে যাচ্ছি নাটক করব, কিছুদিনের মধ্যে উপহার দেব। তবে সেটা তখনই সম্ভব হবে যখন আমাদের টিম মেম্বার একসাথে এক মনোবল হয়ে জুটে বেঁধে কাজ করবে, কিন্তু সেটা আর কোনোদিনও সম্ভব হবে না মাত্র আরোহীর কারণে। চলুন কারণটা আপনাদেরকে বুঝিয়ে বলি। ওই গতকাল একটি পোস্টের মাধ্যমে আর্থিক সচিব জানিয়ে দিয়েছিলেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক আর কিছুদিন সাকিব থাকবে না, তবে বাদ দেওয়া হয়েছিল তার চরিত্রের কারণে। যাই হোক, একজন দুচরিত্র ছেলে বাদ দেওয়া হয়েছে, এটা শুনে অনেকে খুশি হয়েছেন। একটি আরোহীর মন্তব্য শুনে রীতিমতো অবাক হয়ে গেছি আমি, কারণ সাকিব সিদ্দিক এই টিমে না রাখা হলে তিনি নাটক করবেন না বলে জানিয়ে দিয়েছেন। আসলে এই কথাটি কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা আমার জানা নেই। এ বিষয়ে আপনার কি মনে হয়, সাকিব সিদ্দিকের জন্য আরোহী কিছু করতে পারে? আর আরোহীর সাথে কাকে মানায়, সাকিব সিদ্দিককে নাকি মিরাজকে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।